জয়কালী বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হলো, যখন বাড়ি বা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন আপনারা, তখন দেখবেন অনেক ছোটখাটো কারণে আপনাদের বাড়ি বা ফ্ল্যাট আটকে যায়, সেসবের কাজ আটকে যায়, বা আপনি তো বাড়ির জন্য টাকাটা দিয়ে দিয়েছেন ঠিক মতো, কিন্তু সামহাও সেই কাজটি হয়ে উঠছে না, প্রমোটারের তরফ থেকে বা কোনো একটা কারণে সেটি আটকে যাচ্ছে বারবার। এক্ষেত্রে আমি একটা খুব সুন্দর রেমেডি বলছি। আপনাকে কি করতে হবে, তেতাল্লিশ দিন, ফর্টি থ্রি ডেজ মনে রাখবেন, আপনি যে কোনো যেখানে লোহা, বালি, সিমেন্ট, ইট এসব পাওয়া যায় দোকান, সেই দোকানে আপনি যাবেন, গিয়ে সেই দোকান থেকে ইট কিনে আনবেন। কটা ইট কিনে আনবেন? তেতাল্লিশ দিনে, মানে আপনার তেতাল্লিশটা ইট কিনে আনতে হবে। আপনি তেতাল্লিশটা ইট বাড়ির ওয়েস্ট দিকে, মানে বাড়ির পশ্চিম দিকে, আপনি যেই বাড়িতেই থাকেন, বাড়ি বা ফ্ল্যাট যেখানেই থাকেন, তার পশ্চিম দিকে তেতাল্লিশটা ইট এক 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 করে আপনি রাখবেন। যেই দিন তেতাল্লিশ দিন পূরণ হয়ে যাচ্ছে, আপনি সেই ইটগুলো দিয়ে কোনো মন্দিরে আপনি সেই ইটগুলো দিয়ে দেবেন, দান করবেন সেই মন্দিরের ইটগুলো। দেখবেন আপনার আটকে যাওয়া বাড়ি, আটকে যাওয়া ফ্ল্যাটের যেই কাজগুলো আটকে আছে, আপনি তেতাল্লিশ দিনের মধ্যে আপনি একটা সুখবর পাবেন এবং আপনার কাজটি স্মুথলি হয়ে যাবে, কোনো বাধা আসবে না। কিন্তু মনে রাখবেন তেতাল্লিশ দিন করতে হবে এবং পর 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 করতে হবে, এর মধ্যে কিন্তু কোনোদিনও বন্ধ করা যাবে না। এবং যখন আপনি মন্দিরে ইট দেবেন, আপনি কি কারণে ইট দিচ্ছেন সেই কারণটি কিন্তু আপনি একবারও মন্দিরে বলবেন না যে এই কারণের জন্য আমি ইটটি দিচ্ছি। যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে আপনি অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন।
নমস্কার।